আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে।
আসন্ন ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশায় রাজধানীর গুরুত্বপূর্ণ ঢাকা ৪ আসনে জমে উঠেছে নির্বাচনী উত্তাপ। ভোটারদের মধ্যে উৎসাহ, সাথে কিছুটা অনাগ্রহ। শ্যামপুর, কদমতলী, ডেমরা ও আশপাশের এলাকায় ভোটারদের দোরগোড়ায় গিয়ে দেখা গেল প্রত্যাশা একটাই, যোগ্য প্রার্থী যিনি এলাকার উন্নয়নে কাজ করবেন। ভোটাররা বলছেন, শিক্ষা, রাজনৈতিক অভিজ্ঞতা, জনসংযোগ, ব্যক্তিত্ব এসবই হবে ভোটের মাপকাঠি।
গ্যাসের সমস্যা আছে, পানির যত সমস্যা আছে, হয়তো পানি, গ্যাস, পানি মানুষের মূলত দরকার। আমরা তো পানি কিনা খেতেছি।
অল্প বৃষ্টি হলে জলবদ্ধতা হয়, মাদকের সমস্যা।
তাওয়া আমাদের এই সমস্যাগুলি আছে এলাকায়, এই সমস্যাগুলি তারা করিয়া দিবে।
আমাদের চাওয়া পাওয়া হইলো উন্নয়ন করা, আমরা যাতে একটু রাস্তাঘাট ভালোভাবে চলতে পারি, ভালো করে খাইতে পড়তে পারি, যাতে আমাদের সমস্যা না হয়, এটাই আমাদের চাওয়া পাওয়া।
ঢাকা ৪ আসনে লড়ছেন একাধিক প্রার্থী। ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব আলহাজ তানভীর আহমেদ রবিন, দাঁড়িপাল্লায় জামায়াতের সৈয়দ জয়নুল আবেদিন এবং হাত পাখায় ইসলামী আন্দোলনের মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী। এরই মধ্যে সবচেয়ে আলোচনায় উঠে এসেছেন বিএনপি প্রার্থী আলহাজ তানভীর আহমেদ রবিন। জাতীয় পর্যায়ে এটি তার প্রথম নির্বাচন, তবুও শ্যামপুর কদমতলীতে গণসংযোগ করে বিপুল সাড়া ফেলেছেন তিনি।
উন্নয়ন বলতে আমাদের এলাকায় দীর্ঘ 17 বছর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই দেশে ক্ষমতায় ছিল। উন্নয়ন বলতে কিছু না। এই যে আপনি যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন, এইটা আমাদের আলহাজ সালাউদ্দিন সাহেবের হাতে করা এই রাস্তাটা। আলহাজ সালাউদ্দিন সাহেবের রাস্তাটা করা। এই রাস্তাটার নামকরণ ছিল আলহাজ সালাউদ্দিন রোড। এখানে দেখা যায় উপরে থেকে যারা ক্রাইম করে এই এলাকায় বসবাস করে, এখানে টুকিটাকি মাদক ব্যবসায়ীর সাথে জড়িত অনেক লোকজন আছে, তাদেরও এটা শেষ করতে হবে। আমাদের নেতা আলহাজ তানভীর আহমেদ রবি সাহেবের কাছে সে ওইটা একই প্রতিটা মিটিং মিছিলে একই কথা বলে, সেই ইফটিজিং, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, এটি এলাকায় সে যখন অলরেডি সে দেখেন কোনো প্রতিনিধিত্ব হয় নাই, তারপর সে অলরেডি তাই শাসন করতেছে। যখন সে প্রতিনিধি হবে অবশ্যই এলাকায় একদম ক্লিন এলাকা হিসাবে ঢাকা দক্ষিণের 59 নম্বর ওয়ার্ড প্লাস আপনার ঢাকা 4 আসন একদম ক্লিন সে করে দিবে। তার পূর্বে তার পিতা যেমন ছিল, সেও সেই একই ক্যাটাগরির লোক, প্লাস তার চেয়ে তার বাপের চেয়ে সে আরো কঠিন আকার ধারণ করে। রাজনীতিবিদ এমন রাজনীতিবিদ দেখি নাই, সে এমন কঠিন বা মেধাবী যে এলাকার লোকজন বুড়া, জুয়ান, ছেলে মেয়ে সবার সাথে এবং সুসম্পর্ক গড়ে তুলছে। আগামীতে আপনি যেমন একটা পূর্বে ছিল হেমন্তের বাসিওয়ালা, যেমন সে সেই ধরনের লোকই, সে যখন রাস্তাতে হেঁটে যায়, সে নামটা শোনার সাথে সাথে হাজার হাজার লোক তাকে তার সামনে এসে।
ঢাকা ৪ আসনে বড় সমস্যা গ্যাস সংকট, অব্যবস্থাপনা আর দীর্ঘদিনের জলাবদ্ধতা। এসব দুর্ভোগে মানুষের দুশ্চিন্তা বাড়ছে প্রতিনিয়ত।
রবিন প্রতিশ্রুতি দিয়েছেন,
আমি মনে করি যে ঢাকা ৪ সবচেয়ে বেশি অবহেলিত এলাকা। এলাকার যতগুলি সেবামূলক প্রতিষ্ঠান সরকারের আছে, কোনো প্রতিষ্ঠানই তাদের সেবা এলাকায় নিশ্চিত করেনি। ঢাকা সিটি কর্পোরেশনের দিয়ে যদি শুরু করি আমরা, আপনি দেখবেন যে সিটি কর্পোরেশনের মানুষ হোল্ডিং ট্যাক্স দিচ্ছে, ল্যাম্পপোস্ট আছে লাইট নাই, বা রাস্তা আছে ল্যাম্পপোস্ট নাই, ড্রেন আছে ড্রেনগুলি পরিষ্কার হচ্ছে না। শুকনো মৌসুমে এলাকায় দুপুরবেলা রাতের বেলা পানি থাকে, মানুষের বাড়ি ঘরে, ব্যবসা প্রতিষ্ঠানে, মসজিদে সহ আপনার দুপুরবেলা পানি ঢুকে যাচ্ছে। তো সবচেয়ে বড় সমস্যা যেটা আমি মনে করি, জলাবদ্ধতা। যুগের পর যুগ এলাকার মানুষ অনেক কষ্ট করছে এই জলাবদ্ধতা নিয়ে।
নির্বাচিত হলে জলাবদ্ধতার স্থায়ী সমাধান, গ্যাস বিদ্যুতের নিরবিচ্ছিন্ন সরবরাহ, বেকার যুবকদের কর্মসংস্থান এবং একটি সরকারি হাসপাতাল ও বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার উদ্যোগ নেবেন তিনি।
এলাকার মানুষের দাবি আদায় আমরা রাজপথে কাজ করেছি। এলাকার মানুষের দাবি আদায় বিভিন্ন ইস্যুতে আমরা এলাকার মানুষের পাশে দাঁড়িয়েছি এবং চেষ্টা করেছি যে মানুষের দাবি আদায়ের জন্য এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম। আমি যেহেতু আমার জীবনের এটা প্রথম নির্বাচন, আমি এলাকার মানুষের সাথে মেশার সুযোগ পেয়ে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে মানুষের অনেক সহমর্মিতা পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সহযোগিতা পেয়েছি।
নিজের রাজনৈতিক যাত্রা প্রসঙ্গে রবিন বলেন, 1/11-এর সময় দেশে ফিরতে না পারলেও তৃণমূলের সাথে দূরত্ব হয়নি। বাবা আলহাজ সালাউদ্দিন আহমেদের কঠিন সময়ে এলাকাবাসীর পাশে দাঁড়িয়ে মানুষের সঙ্গে এক গভীর সম্পর্ক গড়ে ওঠে। তিনি আরও বলেন, আমরা শুধু ৩ নয়, ১৪ পুরুষ ধরে এই এলাকার মানুষ।
আমি শুধু ৩ পুরুষ না, আমার ১৪ পুরুষ এই এলাকার, আমরা এলাকার স্থানীয়। আসলে দেখেন, এটা আমার জীবনের প্রথম নির্বাচন। আমি দীর্ঘ সময় 1/11-এর পর, মানে 2007-এর পর থেকে বহুবার আমি জেলে গিয়েছি মিথ্যা হয়রানিমূলক মামলায়। আপনি জানেন, এটাও জানেন যে আমার বাবা এবং আমি একসাথেও কয়েকবার জেল খেটে, এবং আমার নামে 160টি মামলা, আমার বাবার নামে 109টি মামলা। আমরা দুজনেই এই বিগত 18 বছরের লম্বা সময় আমাদের কোর্টের বারান্দায় কাটাতে হয়েছে। জীবনের অনেকগুলি সময় জেলে কাটিয়েছি আমরা। জীবনের অনেকগুলি সময় আমাদের পরিবার, আমাদের পরিবারের সদস্যদের, আমাদের জীবনের অনেক ঝুঁকি নিয়ে আমরা সময় পার করেছি।
ভোটারদের একটাই প্রত্যাশা, প্রার্থী হবেন এমন কেউ যিনি ৫ বছর এলাকায় থাকবেন, মানুষের সুখ দুঃখে পাশে থাকবেন এবং উন্নয়নের রূপরেখা দেখাতে পারবেন।
ঢাকা ৪ আসনের এমপি পদপ্রার্থী তানভীর আহমেদ রবিন ভাই ইনশাল্লাহ আশা করি যে সমাধান করতেছেন এবং করবেন। আর যদি এমপিতে ইনশাল্লাহ যদি পাশ করেন, গ্যাস এবং রাস্তাঘাট এবং জলবদ্ধতা উনি বাস্তবায়ন করবেন।
এবার আমরা ধানের শীষে ভোট দেবো।
এমপি হিসাবে তো আছে রবিন ভাই, রবিন ভাই ভালো।
বিশ্লেষকদের মতে দিন শেষে জিতবেন তিনি, যিনি মানুষের মন হৃদয়ে জায়গা করে নিতে পারবেন। আর এই মুহূর্তে আলোচনা সমালোচনা কেন্দ্রে রয়েছেন ধানের শীষের প্রার্থী ঢাকা মহানগর বিএনপির দক্ষিণের সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। ভোটারদের প্রত্যাশা, ঢাকা ৪ আসনে হোক একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচন।